প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব অঙ্কপাতন কি এবং অঙ্কপাতন পদ্ধতি কয়টি। অঙ্কপাতন আমরা জানি যে অঙ্কগুলোর অবস্থান কোথায়, অর্থাৎ কোনো সংখ্যায় অঙ্কগুলো যে অবস্থানে থেকে সংখ্যাটা গঠন করে সেই অঙ্কগুলোর যে অবস্থান তাকেই অঙ্কপাতন বলা হয়। অঙ্কপাতন দুই প্রকার, যেমন আমরা জানি একটা হলো দেশীয় বা দশ গুণোত্তর পদ্ধতি, আর একটা জানি আন্তর্জাতিক পদ্ধতি। এখন এই যে একটা উদাহরণ দিয়েছি আমরা দুই পাঁচ এক সাত, দুই হাজার পাঁচশো সতেরো, এই অঙ্কের সাত কি একক, এক কি দশক, পাঁচ কি শতক, দুই কি হাজার, এভাবে নিযুত কোটি আমরা সংখ্যা বড় বড় সংখ্যা গঠন করে সংখ্যাগুলোর অবস্থান জানতে পারি। এই জানাটাই হলো অঙ্কপাতন, ঠিক আছে। এটা এখন আমাদের দেশীয় পদ্ধতি একটা আছে বললাম, আর একটা হলো আন্তর্জাতিক পদ্ধতি। দেশীয় পদ্ধতিতে আমরা যেভাবে অঙ্কগুলো গঠন করি সেটা হলো প্রথমে থাকে একক, তারপরে দশক, তারপরে শতক, তারপরে হাজার, তারপরে উজুত, লক্ষ, নিযুত, কোটি। এটা উদাহরণ দিলে আমরা বুঝতে পারবো। উদাহরণটা এরকম যদি দেই, এই যে এই অঙ্কটিতে যদি আমাকে জিজ্ঞেস করে এই সাতের অবস্থান কি বা পাতনটা কোথায়, বোর্ডের ডান পাশ থেকে গোনা শুরু করবো, একক, দশক, শতক, হাজার, সাত কি তাহলে সাত হাজার, এই যে পেয়ে গেলাম। আবার অনুরূপভাবে পাঁচটাকে পাঁচটাকে যদি বলা হয় পাঁচের অবস্থান কোথায় আছে, তাহলে গুনবো একক, দশক, শতক, হাজার, উজুত, অর্থাৎ পঞ্চাশ হাজার, পঞ্চাশ লিখে তিনটা শূন্য। এইভাবে এই একের অবস্থানটা কোথায় আছে, একক, দশক মানে দশ, অর্থাৎ এইভাবেই আমরা বের করতে পারবো, ঠিক আছে। দশ দশ গুণোত্তর পদ্ধতি মানে প্রত্যেকটা ঘরের দশ দ্বারা গুণ, একক দশ দ্বারা গুণ করলে দশক, দশক দশ দ্বারা গুণ করলে শতক, ঠিক আছে, বোঝা যাচ্ছে? আমরা প্রত্যেকটা ঘরের মান দশ গুণ বাড়ে, এই কারণে এটা দশ গুণোত্তর পদ্ধতি বলা হয়। একক, দশক, শতক দশ গুণ বাড়লো, আবার দশ গুণ বাড়লে হাজার হলো, দশ গুণ বাড়লে অযুত হলো, দশ গুণ বাড়লে লক্ষ হলো, দশ গুণ বেড়ে নিযুত হলো, দশ গুণ বাড়ে কোটি হলো। এটা হলো দেশীয় পদ্ধতি। আর আন্তর্জাতিক পদ্ধতিতে কিন্তু এতগুলো একক থাকে না। আমাদের যে মোট কয়টা একক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আট এককে দশ গুণোত্তর পদ্ধতি পরিমাপ করা হয়ে থাকে সংখ্যাগুলো। আর আন্তর্জাতিক পদ্ধতিতে মাত্র ছয়টি ব্যবহার করা, যেমন একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন, ঠিক আছে। যেমন অর্থাৎ এখানে হলো এক দশ মিলিয়ন, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। আন্তর্জাতিক পদ্ধতিতে কিন্তু আমাদের একক হচ্ছে ছয়টি, কি কি? একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন। এই আমরা কিন্তু হাজারের পরে একবারে মিলিয়নে যাব, এক মিলিয়ন মানে দশ লক্ষ, ঠিক আছে, মনে থাকবে? আমরা এই অঙ্কগুলো তাহলে এই সহজে বের করতে পারবো। যে কোনো সংখ্যার স্থানীয় মান নির্ণয় করতে চাইলে আমরা এই পদ্ধতি অতি সহজে মনে রাখবো, তাহলে আরো দ্রুত আমরা ক্যালকুলেশনগুলো করতে পারবো। ধন্যবাদ সবাইকে।